জানি না কেউ বেরোজাদার আছে কিনা, বাকি যেগুলো আছে কমসে কম রাখুন, সামনে বছর বেঁচে থাকবেন কোনো গ্যারান্টি। বছর অর্থাৎ সুন্দর শরীর করার জন্য এক মাস রোজা রাখা তোমার আমার উপকার। কিন্তু এত বড় বিহায়া হয়ে গেছি আমরা কিছু মানুষ, এত বড় নিকৃষ্ট হয়ে গেছি যে আমাদের বিবেকে লাগেনি যে আমার মালিক আমায় কত ভালোবাসে, তার জন্য একটা মাসের হাফ বেলা আমি শুধু তার খুশির জন্য রোজা রাখবো, এইটুকু আমরা পারছি না। অথচ বলি আমরা নাকি ইসলামের জন্য জান দিয়ে দেবো, আমরা মসজিদ মাদ্রাসার জন্য জান দিয়ে দেবো। জালিমরা খুব ভালোভাবে বুঝে নিয়েছে যে মুসলমান আর আবু বকর সিদ্দিকী মুসলমান এক নয়, এ মুসলমান ওমর ফারুক মুসলমান এক নয়, এ মুসলমান ওসমান গনি মুসলমান এক নয়, এ মুসলমান মৌলা আলী মুসলমান এক নয়, এ মুসলমান সালাউদ্দিন আইয়ুবী মুসলমান এক নয়, এ মুসলমান লুবি। এরা এদের প্রভুর কথা শোনে না, একটা দিন রোজা রাখে না, দিনের বেলা গপ গপ করে খায়, এত লোভী। এদেরকে যদি সামান্য ভিক্ষা দেওয়া হয়, এদেরকে গোলাম বানাতে বেশিক্ষণ সময় লাগবে না। আমাদের কর্মের ফল এটা। জানি না কেউ বেরোজাদার আছে কিনা, বাকি যেগুলো আছে কমসে কম রাখুন, সামনে বছর বেঁচে থাকবেন কোনো গ্যারান্টি আছে? আল্লাহ নবী বললেন যে রোজার মাস পেল, নিজেকে গুনাহ মাফ করিয়ে নিতে পারলো না, তার উপরে আল্লাহর লানত হয়, তার মতো ফাটা কপালে দ্বিতীয় নাই। তার মানে কি, রোজার এই একটা মাস আল্লাহ এত রহমত দেয়, এই একটা মাসে যদি কেউ কোরআন তেলাওয়াতে, নামাজে, ফাঁকি বলে হালাল খাদ্যতে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, কোনো ফিতনা ফাসাদে না গিয়ে ইবাদত বান্দেগীর মধ্যে যদি কাটায়, আল্লাহ তাকে বেগুনাহ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এত রহমতের মাস এটা, কিন্তু হাই রে কপাল, এই মাসটা তো আমরা ভালো কাজ করতে পারছি না, তাহলে আর কবে ভালো হবো, আর কবে ভালো হবো? দেখুন না, এই গরমটাকে দেখেও তো শিক্ষা নেওয়া দরকার যে কি হচ্ছে, তাহলে ময়দানে মাশরে কি হবে। আল্লাহ নবী জানিয়েছেন ময়দানে মাশরে মাথার এক দিক দিয়ে ইখতিলাফ, এক হাত উপরে আল্লাহ পাক সূর্যকে নামিয়ে দেবেন, সূর্যের 12 গুণ তাপকে আল্লাহ বাড়িয়ে দেবে। যে তাপ এখন আছে এ তাপ তার থেকে 12 গুণ তাপ বেড়ে যাবে। এখন কোটি কোটি মাইল দূরে আছে, সেদিন মাথার এক দিক দিয়ে ইখতিলাফ, এক হাত উপরে আল্লাহ বা সূর্যকে নামিয়ে দেবে। এখন আমি আপনাদেরকে জোর করে তো আর কমসে কম জোর করে তো বলতে পারি না, ভালোবাসি তাই বোঝাচ্ছি, পরিবর্তন হন, আল্লাহকে খুশি করুন, যিনি তোমাকে আমাকে জিন্দেগি দিয়েছে, এখনো বাঁচিয়ে রেখেছে, দুটো চোখ দিয়েছে, দুটো কান দিয়েছে, দুটো হাত দিয়েছে, দুটো কিডনি দিয়েছে, নিঃশ্বাস দিয়েছে, যিনি তোমাকে আমাকে রিজিক দিচ্ছে, সেই আল্লাহকে খুশি করার জন্য তিনি যে কাজগুলো দিয়েছে ওইগুলোকে করুন, না হয় কিন্তু আফসোস পরে করতে হবে।
ওই ময়দানে মাশরে আল্লাহ নবী জানিয়ে দিলেন, মানুষের মাথার শিরোগুলো ওই সূর্যের তাপেতে গলে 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 নাক দিয়ে ঝরে ঝরে পড়তে লাগবে। গল্প তোমাদেরকে আমরা আলেমরা শোনাচ্ছি না, আমার রাসূলুল্লাহর বাণী শোনাচ্ছি। ওই ময়দানে মাশরেতে এমনও বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই ময়দানে মাশরেতে এমনও মা পাওয়া যাবে নিজের মেয়েকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এক কথাতে যার উপরে যা চোখ চলবে তাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। সাহাবারা শুনে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই রকমটা কেন হবে? আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবারা, ওই ময়দানে মাশরে সূর্যের তাপেতে জমিনটা পুড়ে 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 লোহা যেমন আগুনে দিলে লাল হয়ে যায়, জমিনটা লাল হয়ে যাবে, ওই জমিনে মানুষ দাঁড়াতে পারবে না। আজকে তিনি সামান্য গরম রাস্তার উপর দিয়ে খালি পায়ে যেতে পারবেন না, সেদিন আগুন করে 12 গুণ তাপ বেড়ে যাবে, সূর্যকে নিচে নামিয়ে আনা হবে, ওই দিনে জমিনটা পুরো লাল হয়ে যাবে, ওই দিনে মানুষ দাঁড়াতে পারবে না। যার উপরে যার জোর চলবে জোর করে জমিনে শুইয়ে দেবে। আমার বাপেরা, মায়েরা, বোনেরা, আমরা তো মুসলমান বিশ্বাসী, আমরা তো ইমানদার বিশ্বাসী, আমরা তো বিশ্বাস করি এগুলোকে, তাহলে কেন ভয় লাগে না রোজা কাজা করার সময়? কেন ভয় লাগে না নামাজকে কাজা করার সময়? কেন ভয় লাগে না এতিম গরিবদের মালকে ছেড়ে খাবার সময়? কেন ভয় লাগে না যাকাতটাকে নিজের মনে করে খাবার সময়? বড় দুঃখ লাগে, ধনী মুসলমানরা আজকাল শতকরা 90% যাকাত দেয় না। শতকরা 90% মুসলমান যাকাত দেয় না, খায়, মনে করে এটা আমার, অথচ হারাম এটা। ওই টাকাটার জন্য খাওয়া হারাম। শতকরা 2.5 টাকা গরিবের সম্পদ, এতিম মুসলমান, এতিম বিধবা, এতিম কি ওই বলে বিধবা মুসলমান, প্রত্যেকটা গরিব মুসলমানের হক হচ্ছে যাকাত। তবে শর্ত হলো আপনার গ্রামের মধ্যে বা আপনার আত্মীয়র মধ্যে প্রথম কে গরিব আছে, নিজের মামু, নিজের চাচা, নিজের ফুফু, নিজের কি বলে খালা, নিজের আত্মীয় স্বজন। বিবাহের পরে তোমার বোনও যদি গরিব হয়, বোন একটা বোনায়ের সংসার, বোনের নয়, ওকেও দিতে পারো যাকাত। সারা দুনিয়ায় যাকাত দিয়ে বেড়াচ্ছ, তোমার বোন গরিব, তার খাওয়া হয়নি, দাও না। তোমার যদি 1 লাখ টাকা যাকাত হয়, 50,000 টাকা এই বছর তাকে দিয়ে দাও, 50,000 টাকা পাড়া প্রতিবেশীকে দাও, পরে পরে আবার 50,000 টাকা তাকে দাও। তোমার বোনের হকটা তো আগে।
এগুলোকে বোঝেন আমার ভাইরা। আমার দ্বারাই মনে হচ্ছে আর বেশি দিন এই জলসা মাহফিল হবে না। কেন দুনিয়ায় মুসলমান এত খারাপ হয়ে গেছে ভাই, আমি আর সহ্য করতে পারছি না। ওই জন্য ভাবছি ধর্ম প্রচার বন্ধ করে দিয়ে আমি ভাই নিজে সাইড হয়ে যাব। কেন অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে, নয় আল্লাহ আমাকে ধরবে। ইসলাম দুটো জিনিসের নাম, দুটো প্ল্যাটফর্মের উপর ইসলাম দাঁড়িয়ে আছে। একটা হলো ন্যায়ের পক্ষে, একটা হলো অন্যায়ের বিরুদ্ধে। শুনছেন তো বাপ? যেমন ট্রেন দুটো পার্টির ওপর দিয়ে চলে না, দুটো পার্টির ওপর দিয়ে চলে। একটা পার্টি থাকলে ট্রেন চলবে না, রুকে যাবে। ঠিক তেমন ইসলামের যে ট্রেন, এটাকে ট্রেন মনে করুন, দুটো পার্টি ছাড়া চলতে পারে না। একটা পার্টি হচ্ছে ন্যায়ের পক্ষে, অর্থাৎ ন্যায় করতে হবে, ন্যায়ের সাথে থাকতে হবে, ন্যায়কে এগিয়ে নিয়ে যেতে হবে। আর একটা হচ্ছে অন্যায়কে বিরোধী করতে হবে, অন্যায় থেকে দূরে থাকতে হবে, অন্যায়কে মিটাতে হবে। কেউ যদি শুধু বলে আমি ন্যায় করবো, অন্যায়ের সাথেও থাকবো না, কিন্তু অন্যায়ের বিরোধীও করবো না, তাহলে সে ইসলামের ট্রেনকে চালাতে পারবে না। শুনছেন তো বাপ ভাই? দুটোকেই করতে হবে তোমাকে। এই করতে গিয়ে কেউ যদি বলে ভাই অন্যায়ের বিরোধী করতে গেলে তো মার খেতে হবে, তুমি কোন লাট সাহেব? নবী মার খেয়েছে, তুমি খাবে না মানে? তুমি কে? তোমার কি হাইসিয়াত আছে আল্লাহর কাছে? আব্বাস সিদ্দিকী জমানার মুজাদ্দিদের ঘরের ছেলে, নবী বংশের আওলাদ, আল্লাহর কাছে আমার কোনো হাইসিয়াত আছে নাকি? কোন ওয়েট ইজ্জত কিছু আছে? তিনি মালিক, আমায় সৃষ্টি করেছে। তিনার খুশির জন্য আমাকে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে বলতে হবে, ন্যায়ের সাথে থাকতে হবে, ন্যায় করতে হবে, অন্যায় থেকে দূরে থাকতে হবে, অন্যায়কে মিটাতে হবে। তাহলে আজকে বলুন আমার আপনারা, আপনাদের জন জন ছেলে মেয়েরা রোজা রাখেন, আপনারা প্রতিবাদ করেন? ঘাড় ধরে বার করে দেওয়া দরকার, একদম মুখ দেখাবি না। কেন তুই আগে নয়, আমার আল্লাহ আগে। কেন একটা বাপকেও ছেলের জন্য কৈফিয়ত দিতে হবে কিয়ামতের দিনে। একটা বাপকে ছেলের জন্য কৈফিয়ত দিতে হবে কিয়ামতের দিনে। যে বলো তোমার ছেলে কেন মদ খেয়েছিল, তোমার ছেলে কেন গান শুনেছিল, তোমার ছেলে কেন নামাজ রোজা রাখতো না? তখন আপনি বলবেন আল্লাহ ওটা ছেলেকে জিজ্ঞেস করুন না। আল্লাহ বলবে ছেলেকে তো জিজ্ঞেস করবো, তুই তো গার্জেন, তোকে আমি গার্জেন করেছিলাম, তুই আগে জবাব দে। জবাব দিতে না পারার জন্য ছেলের ভুলের কারণে বাপও জাহান্নামে যাবে। শোনেন আমার আব্বা জানেরা, একটা নারীর জন্য চারটে পুরুষ জান্নাতে যাবে, জাহান্নামে যাবে। একটা নারীর জন্য চারটে পুরুষ জাহান্নামে যাবে। প্রথম নম্বর হলো তার বাপ। নারী যদি ভুল কাজ করে কিয়ামতের দিনে বাপকে জাহান্নামে দেবে। কেন? তুমি গার্জেন, অভিভাবক। কিন্তু আজকে সমাজে নারীরা রোজা তো রাখে না, বলে গরম হচ্ছে, অথচ বেপর্দা হয়ে গরমে টোটো করে এই পার্কে ও পার্কে, এ মেলায় ও মেলায়, এখানে ওখানে ঘুরে বেড়াই না বেড়াই না। আমি আমার কমের কথা বলছি, আমি ধর্ম প্রচার করতে এসেছি, আমি এটা অন্য কোনো প্রচার করতে আসিনি। অন্য যখন প্রচার করতে আসবো তখন আবার সেই স্টাইলে কথা হবে, সেটা আলাদা জায়গা, এটা আমার ধর্মের জায়গা। আমি এখন কোরআন শিখাতে বসেছি, কোরআনের কথা বলবো। যখন আবার আমি মুদিখানার দোকানে বসবো তখন তোমার আদা রসুন পেঁয়াজ যা লাগবে সেই হিসাবটা বুঝাবো। এটা লোক করতে পারে না পারে না?
কথা বুঝছেন না বোঝেন নে? তো ভাই আমার কথায় কি বেজার হচ্ছেন নাকি? মুরব্বীরা কি কষ্ট পাচ্ছেন? আমার সোনার আব্বা জানেরা, ভালোবাসি তাই বোঝাচ্ছি। নিঃশ্বাসটা ফুরিয়ে গেলে কেউ নেই, নিঃশ্বাস ফুরাবার আগেই কেউ নেই। যখন আপনার বিছানায় পড়ে দেবেন ঘর ঘর শুরু হয়ে গেছে, দেখবেন সব নিজেদের মধ্যে ভাগাভাগিতে ব্যস্ত, আপনাকে নিয়ে সব ভুলে যাচ্ছে।